আসসালামু আলাইকুম, পোল্ট্রি টিপসের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব মুরগিকে কেন ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম হলো মুরগির শরীরের একটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, বিশেষ করে ডিম পাড়া মুরগির জন্য। এক, ডিমের খোসা শক্ত রাখতে। প্রতিটি ডিমের খোসা তৈরিতে অনেক ক্যালসিয়াম লাগে। ক্যালসিয়ামের ঘাটতি হলে ডিমের খোসা পাতলা হয়, অনেক সময় ভেঙেও যায়। দুই, হাড় শক্ত ও সুস্থ রাখতে। ক্যালসিয়াম হাড়কে মজবুত রাখে। ঘাটতি হলে মুরগির হাড় নরম হয়ে যায়, হঠাৎ করে খোঁড়াতে শুরু করে বা বসে পড়ে। তিন, ডিম উৎপাদন ঠিক রাখতে। যেসব মুরগি নিয়মিত ডিম দেয় তাদের শরীর থেকে প্রতিদিন অনেক ক্যালসিয়াম বের হয়ে যায়। এটা পূরণ না করলে ডিম কমে যেতে পারে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ক্যালসিয়াম শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে, তাই মুরগি বেশি সুস্থ থাকে। যেমন ক্যালফ্লেক্স, বিটাকেল, জিনকেলবেট ইত্যাদি ওষুধ। সঠিক মাত্রায় ও নিয়মিত ক্যালসিয়াম খাওয়ালে মুরগি সুস্থ থাকবে আর ডিমের উৎপাদনও বাড়বে। এরকম নতুন তথ্য পেতে আমাদের পোল্ট্রি টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।